আদেশপ্রাপ্ত একজন আলবদরের কমান্ডার আজাহারুল, এটিএম আজাহারুলকে আমরা দেখলাম যে ইন্টারিম গভর্নমেন্ট তাকে বেকসুর খালাস করলো। তিনি নাকি মুক্তিযুদ্ধের সময় আলবদর বাহিনীর কমান্ডার হয়ে উনি নাকি বাংলাদেশের পক্ষেই কাজ করেছেন। আজকে আমরা চুয়ান্ন বছর পরে আজকে আমরা আমাদের কাছে যে এই গল্প শোনানো হচ্ছে, সেই গল্পের জন্য আজকে আমরা ইন্টারিম সরকারকে ধিক্কার জানাই। সংগ্রামী বন্ধুগণ, এই বাংলাদেশ, এই বাংলাদেশের জন্ম হাজারো জনতার রক্তের উপর দাঁড়িয়ে, লাখো জনতার রক্তের উপর দাঁড়িয়ে।
চলো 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 রে চলো, একাত্তরের বাংলায় আলবদরের ঠাঁই নাই, বায়ান্নের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় আলবদরের ঠাঁই নাই। এই বাংলার গাদ্দার জামাত শিবির রাজাকার, জুলাই করছে ছারখার। জামাত শিবির রাজাকার, জুলাই করছে ছারখার। জামাত শিবির রাজাকার, জুলাই করছে ছারখার।
চালো রে চালো, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই বাধা আসবে যেখানে, এই গণহত্যা যেখানে, এই পুলিশ বাহিনী যেখানে।
আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে আকাঙ্ক্ষা করেছিলাম এই গণ অভ্যুত্থানের বাংলায় স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা হবে, কিন্তু আমরা দেখতে পেলাম অত্যন্ত ন্যাক্কারজনক ভাবে স্বাধীন বিচার বিভাগের যে আকাঙ্ক্ষা, স্বাধীন বিচারের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় শেষ পেরেক ঠুকে দিয়েছে এই ইন্টারিম গভর্নমেন্ট। ডক্টর ইউনূসের নেতৃত্বে যে গভর্নমেন্ট পরিচালিত হচ্ছে, সেই গভর্নমেন্ট আমরা দেখতে পেলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করেছিল। কাদেরকে দিয়ে পুনর্গঠন করেছিল? ইতিপূর্বে যারা মানবতা বিরোধী অপরাধের সাথে দণ্ডিত যে রাজাকার আলবদর বাহিনীর কমান্ডাররা ছিল, তাদের পক্ষে যারা ওকালতি করছিল, তাদের পক্ষের আইনজীবীদেরকে তারা সরাসরি রাষ্ট্রপক্ষের আইনজীবী বানালো। একজন রাষ্ট্রপক্ষের প্রধান কুশলী হয়ে উঠলেন ওই এটিএম আজহারুল ইসলামের আইনজীবী তাজুল ইসলাম। ফলত স্বাভাবিকভাবে এখানে আমরা বিশ্বাস করি না যে ন্যায় বিচার কোনোভাবে হতে পারে। দশ বছর ব্যাপী যেই ব্যক্তি এটিএম আজহারুলের মুক্তির জন্য, এটিএম আজহারুল নিরপরাধ, এটিএম আজহারুল আলবদর কমান্ডার না, সেই প্রমাণের জন্য যিনি লড়াই করেছেন জামাতের পক্ষে, সেই ব্যক্তি এখন রাষ্ট্রপক্ষের উকিল। ফলে যা হবার তাই হয়েছে। আমরা দেখতে পেলাম কোনো কিছুর তোয়াক্কা না করে যেই ব্যক্তি তিন তিনটা অভিযোগে ফাঁসির দণ্ডপ্রাপ্ত ছিল, সেই এটিএম আজহারুলকে সেই অভিযোগগুলা থেকে বেকসুর খালাস দেয়া হলো।